প্রিয় দর্শক, আজকে আমরা গিয়েছিলাম এমন একটি জায়গায় যেখানে রয়েছে সাপ্তাহিক একটি হাট এবং এই হাটে বিভিন্ন ধরনের হাঁস, কবুতর, পশু পাখি বিক্রি হয়। এই হাটের একটি বৈশিষ্ট্য হলো যে এখানে যেই জিনিস ক্রয় করবে তার কিন্তু জমা এবং আসিল দিতে হয় এই বাজারের ইজারাদারকে। তো আমরা এখন দেখব এখানে কবুতরগুলো আগে দেখছি। দেখেন প্রিয় দর্শক, কি সুন্দর সুন্দর কবুতরগুলো। এই জায়গাটি হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে মুরগাপাড় থেকে কিন্তু ভিতরে কাইক্কারটেক জায়গাটির নাম, এবং নাঙ্গলবন্দ থেকে সেটিও কিন্তু ভিতর দিয়ে আসতে হয়। এটি কাইক্কারটেক বললেই মানুষের চিনে। এখানে প্রতি রবিবার হাট বসে। তো দেখেন এই যে পাখির বাচ্চাগুলো, এই পাখিগুলো জোড়া চাচ্ছে আট হাজার টাকা, আবার কোনো পাখি তিন হাজার টাকা। এই বাচ্চাগুলো জোড়া পাঁচ হাজার টাকা চাচ্ছে। এই দেখেন প্রিয় দর্শক, এক জাতের মুরগি, শরীরগুলো কুকড়া। এই মুরগিটি কিন্তু আমি প্রথম দেখলাম, বাদ বাকি ওনারা বলছে সিল্কি নাকি, সিল্কি মুরগির বাচ্চাটি। তো এখানে হাঁস বিক্রি হচ্ছে, যেহেতু শীতকাল, মানুষ কিন্তু শীতকাল আসছে হাঁসের গোস্ত খেতে পছন্দ করে। এখানে একটি বড় আকারের মুরগি রয়েছে এবং এই চাচি কিছু দেশি মুরগির বাচ্চা নিয়ে এসেছে, আমরা দেখতে পারছি। উনি দেশি মুরগির বাচ্চাগুলো দুইশো পঞ্চাশ টাকা করে বিক্রি করার জন্য দাম চাচ্ছেন। আমি একশো টাকা পিস বলাতে উনি কিন্তু মোটামুটি পর্যায়ে গোসা করেছেন, রাগ করেছেন। তো দেখেন প্রিয় দর্শক, আরও সুন্দর করে দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই বাইশ বাই চারটি হাঁস কিনে এলো পঁচিশশো টাকা দিয়ে। তো আরও প্রিয় দর্শক, আপনাদেরকে নতুন নতুন সুন্দর মুরগি দেখাই। এই যে দেখেন প্রিয় দর্শক, এগুলো কিন্তু সিল্কি মুরগি। এগুলো গায়ের চামড়া হলো কালো আর শরীরের পলক হলো সাদা। এই মুরগিগুলো বেশ অনেক দাম।
দুই হাজার টাকার মতো এক একটি মুরগি। এবং এখানে রয়েছে পশু পাখিকে পানি খাওয়ানোর জন্য, খাবার খাওয়ার জন্য বিভিন্ন ধরনের পাতিলা এবং আসবাবপত্র। প্রিয় দর্শক, এখানে দেখেন রয়েছে অনেকগুলো কোয়েল পাখি, একে আসলে কিং কোয়েল বলে। এখানে হাঁসের বাচ্চা রয়েছে, অনেকের হাঁসের বাচ্চা প্রিয়। আপনারা কিন্তু এই কাইকারটেক আসলে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই যে দেখেন এই যে মুরগিগুলো মিশরি ফাউমি মুরগি, তারা কিন্তু বিক্রি করছে একদম পাইকারি দামে। যারা পাইকারি দামে মুরগি খুঁজছেন তারা কিন্তু সরাসরি হাটে এসে দেখে শুনে মুরগি কিনতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ক্রয় করে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে শতকরা বিশ টাকা চা বিশ টাকা দিতে হবে, অর্থাৎ বিশ টাকা খরচ বাবদ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবার ছেলেটি হাঁস বিক্রি করছেন এবং কিভাবে বিক্রি করছেন সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তো প্রিয় দর্শক, দেখাচ্ছি। দর্শক দেখেন, এ পর্যায়ে আমরা কিন্তু হাঁস মুরগির যে গলিটি রয়েছে সেখান থেকে বের হয়ে যাওয়ার ইচ্ছা করছি। এখান থেকে কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু বের হয়ে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গরু ছাগলের হাট কেমন জমে এই বাজারে। আমি এদিক দিয়ে বের হচ্ছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি ছাগলের একটি হাট রয়েছেন, সে হাটে আসলে ছাগল কেমন দাম সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বা দেখাবো। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের এখানে সব কয়টা দোকান দেখা হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, এই যে একটি মুরগি আসলে দেখেন, একটি দেশি মুরগি, তার মাথায় এমন বড় মুটুক হয়েছে তিনি আসলে এই মুরগিটি তাকাতে পারছে না, তাকালেই কষ্ট হচ্ছে তার, এমনটি বোঝা যাচ্ছে। তো এই যে আরেকটি মোরগ, এগুলো কিন্তু একদম দেশি মোরগ, এগুলো গোস্তগুলো অনেক পিওর হয়। এই যে এদিকে আবার কাঁচা বাজার উঠেছে।
তো প্রিয় দর্শক দেখেন ছাগলগুলো কিন্তু অনেক অনেকটাই বড় বড়। আমি আপনাদেরকে সবচেয়ে বড় একটি ছাগল দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান কিছু সময় তো অপেক্ষা করেন, আমি সেই ছাগলটির কাছে যাচ্ছি। তো প্রিয় দর্শক এই যে ছাগল, প্রায় আমরা ছাগলের কাছাকাছি চলে আসছি। এই দুটি হাঁস দেখার পরে যাব সেদিকে। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুর হাট, গরুর হাট দেখেছেন। তো প্রিয় দর্শক আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা গরু ছাগল অথবা হাঁস মুরগি খুঁজছেন তারা কেটে চলে আসবেন। এই যে দেখেন প্রিয় দর্শক দুটি বাচ্চা কি সুন্দর বাচ্চাগুলো ফুটফুটে, মাত্র কয়েকদিন হয়েছে ছাগলের পেট থেকে দুনিয়াতে এসেছে। তো প্রিয় দর্শক এই যে ছিল আমাদের আজকের ভিডিও, প্রায় শেষের পর্যায়ে। তো সবার আগে আপনাদেরকে বলেছিলাম আমি একটি হাটে এসেছিলাম। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি রবিবার বসে। এটি হলো নাঙ্গলবন, নাঙ্গলবন দিয়ে ভিতর দিয়ে ঢুকে কাইকারটেক আসতে হয়। অর্থাৎ নাঙ্গলবন যে নদীটি আছে এই নদীটির উজানে এই ক্রয় বিক্রয়গুলো কিন্তু হয়ে থাকে। তো প্রিয় দর্শক আমি আপনাদেরকে বলি, যদি আপনারা কেউ এই ছাগল অথবা মুরগি কেউ পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে কিনতে সহায়তা করব এবং প্রত্যেকটি বিষয়ে আপনি অন্যের তুলনায় কম পাবেন, কারণ যেহেতু আমাদের সাথে পরিচিত, আমাদের কাছের দোকানেও, সেজন্য কিন্তু প্রিয় দর্শক আমি বললাম। তো প্রিয় দর্শক দেখেন যে একটি বট গাছ এবং এই জায়গা কিন্তু যাদের এই ই রয়েছে তারা গেলেই চলবে, দাদা রয়েছে তারা যেতে পারবে। তো।